আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আমার ছোট্ট নতুন এই পরিবারে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি দুপুরে কি রান্না করব তাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে কচুর ছড়া, সাথে হাঁসের ডিম। তো যে সকল বন্ধুরা গ্রামীণ রান্নাবান্না এবং গ্রামীণ পরিবেশ পছন্দ করেন, আমার এই ভিডিওগুলো মূলত তাদের জন্যই। আমার এই রান্না বা আমার এই ভিডিও যদি কারো কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার সাথে থেকে যাবেন। তো বন্ধুরা, আমার সাথে থেকে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করছি আমার রান্নাটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং এরকম আরও নতুন নতুন গ্রামীণ পরিবেশের রান্না বান্না দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের মিষ্টি একজন সদস্য হয়ে যাবেন। তো বন্ধুরা, দেখা হবে নতুন আরও একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।